আমি আবুজার গিফারি। আমার একটি অনলাইন পেজ আছে, পেজের নাম হচ্ছে চাপাই আমের বাহার। সেখান থেকে আমি চাঁপাই নবাবগঞ্জ জেলাতে আমার বাসা। আমি চাঁপাই নবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা এবং চাঁপাই নবাবগঞ্জ জেলা থেকে আমি বিগত চারটি বছর থেকে চার বছর ধরে অনলাইনে পড়াশোনার পাশাপাশি অনলাইনে আমের বিজনেস করি। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় অনলাইনের মাধ্যমে, বিভিন্ন কুরিয়ার মাধ্যমে, আম বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে এবং হোম ডেলিভারি বিভিন্ন মাধ্যমে আমরা আম দিই। এবং বিগত প্রথম বছরে যে স্টুডেন্ট হিসাবে যেভাবে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে মানে ব্যবসা শুরু করেছিলাম, সে বছর মাত্র একশো কেজি বিক্রি হয়েছিল। তারপরের বছর হচ্ছে আপনার বিক্রি হয়েছিল প্রায় মানে তিন হাজার টন, মানে তিন হাজার কেজি। তারপরের বছর ছ হাজার কেজি। ইনশাল্লাহ এবার হচ্ছে প্রায় আট নয় হাজার কেজির মতো ইনশাল্লাহ আমি একাই ক্ষুদ্র ব্যবসায়িক হিসাবে, একজন ছাত্র হিসাবে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে চৌষট্টি জেলায় প্রায় আট দশ টন আম অনলাইনের মাধ্যমে দিচ্ছি। এমনি দোকান থেকে দিয়ে এটা আলাদা সার্ভিস, এবং নিজে ব্যক্তিগতভাবে অনলাইনের মাধ্যমে আমরা আম দিচ্ছি। এবং চাঁপাইনবাবগঞ্জের আম আমরা বিভিন্ন অনলাইন ব্যবসায়িকরা একটু নার্ভাস ফিল হয়ে যাচ্ছি, কারণ চাঁপাইনবাবগঞ্জ জেলার থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলার আম বিভিন্ন জেলায় বিভিন্ন জেলার আম কম দামে বিক্রি হচ্ছে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলায় এবার আমের আমের ফলন অল্প থাকায় এবার চাঁপাইয়ের আমের রেটটা একটু বাড়তি। কিন্তু আমরা বলতে চাই চাঁপাইনবাবগঞ্জ জেলা মাটি যেমন খুব কড়া, ঠিক আমরটা মিষ্টি। আর অন্য জেলার থেকে আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার আম অনেক সুস্বাদু এবং সুন্দর সুমিষ্টি। ওই রকমভাবে মানে ব্যাক মানে আমরা যেহেতু অনলাইন ব্যবসায়িক বিভিন্ন মাধ্যমে নিই, তবে যাকে আমরা আম দিই তার আগে বায়োডাটা তথ্য নিই, যেন আমাদের সাথে প্রতারণা না করতে পারে। এবং আমরা তো ক্ষুদ্র এক ছাত্র মানুষ, যদি প্রতারণা করে তা আমরা অনেকভাবে লাভজনক মানে লোক সংখ্যায় পড়ে যাব, অনেক ক্ষতিতে পড়ে যাব। তার জন্য আমরা যাকেই আম দিই না কেন তার সাথে ব্যক্তিগতভাবে আগে আলাপ করে কিছুটা টাকা আগে তার মাধ্যমে নিই। এবং অনেকেই এখন আমরা নিচ্ছি, কারণ এখন প্রতারকটা বেশি বেড়ে গেছে। যাকে চিনি না, যে ভাইকে আমরা চিনি না, তার কাছ থেকে আমরা আগে অগ্রিম টাকা নেওয়ার পর আমের রিসিপ্ট দিই, দিয়ে আমের আমের বিল পরিশোধ করি। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে আকুল আবেদন, চাঁপাইনবাবগঞ্জ জেলা আমের জন্য বিখ্যাত। এই জেলাতে আমাদের মতন বেকারত্ব ছাত্ররা যেন একটি কর্মসংস্থান, এই আমগুলো আমরা যেমন চৌষট্টি জেলায় দিতে পারছি, আমরা ছাত্ররা দেশের বাইরে যদি রপ্তানি করতে পারি, এতে আমরা চাঁপাইনবাবগঞ্জের কিছু বেকারত্ব যুবকেরা অনেকভাবে লাভজনক হবে।
আমরা অনলাইনে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জাতের আম বিক্রি করে থাকি।
আর এটা আমরা কুরিয়ারের মাধ্যমে, বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে বিভিন্ন জেলা উপজেলাতে দিয়ে থাকি। এমনকি গ্রাম্য এলাকায় আমরা সেটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা বিগত পাঁচ বছর থেকে অনলাইনে আমের ব্যবসা করি, আলহামদুলিল্লাহ। আর আমরা প্রতি বছর আপনার দশ বারো টন মাল আমরা অনলাইনের মাধ্যমে সেল করতে পারি, আলহামদুলিল্লাহ। যিনারা আমাদের কাছ থেকে আম নেবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো আমরা কোনো ভাই যদি অপরিচিত হয় তাহলে আমরা তার কাছ থেকে আমরা অগ্রিম টাকা গ্রহণ করি, আর যদি আমরা অপরিচিত না হয় তাহলে আমরা সেটা অগ্রিম টাকা গ্রহণ করি না, আমরা মাল পাঠিয়ে দিই, পরে আমাদেরকে টাকা পে করে।